মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বখা, জুজ ইবাদত নিস্তে মকসুদ আজ জাহা قال را بگذار مرد حال شو پیش مرد کامل پامال شو زندگی مقصود بار بندگی، بندگی کن بندگی کن بندگی، زندگی آمد برای بندگی، زندگی بے بندگی شرمندگی। আল্লাহ পাক বলে, জিন এবং ইনসানকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইলাম। বলেন বাবা, কার ইবাদত? আল্লাহর ইবাদত করার জন্য আসলাম। ভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ বলে, কেন পাঠাইছি শুনো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আলমে আউয়াল বারায়ে ইমতিহান, আলমে আউয়াল বারায়ে ইমতিহান, আলমে সানি জাযায়ে ই ওয়া আয়ুমে দিকে জুলজিলাত জিলজালাহা আজমা শায়দ গাওয়াহে হালেহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের হায়াত, তোমাদের মউত সৃষ্টি করলাম পরীক্ষা করার জন্য। ও সুরাখালীর মুসলমান, আল্লাহ বলেন আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাঠাইছেন। স্পষ্ট বুঝতে পারলাম রে বাবা, আল্লাহ হলেন পরীক্ষক, আমরা হলাম পরীক্ষার্থী। এরে মুসলমান আমার বাবারা, এই দুনিয়ায় দেখবেন মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটিতে পরীক্ষা হয়। পরীক্ষার জন্য একটা হল রুম তৈরি করা হয়। ওই হল রুমের ভিতরে দেখবেন বাবা, ভালো ছাত্র ঢুকতে পারে, দুর্বল খারাপটাও ঢুকতে পারে। বলে ভালোটার জন্য যেই যেই সুবিধা, দুর্বলটার জন্য একই সুবিধা। বলে কেমনে কেমনে?
ভালো ছাত্রকে যেমন চেয়ার টেবিল দেওয়া হবে, দুর্বলটারেও চেয়ার টেবিল দেওয়া হবে। ভালোটারে যেমন খাতা কলম দেওয়া হবে, দুর্বলটারেও খাতা কলম দেওয়া হবে। ভালোটাকে যেমন 3 ঘন্টা সময় দিবে, দুর্বলটাকেও 3 ঘন্টা সময় দিবে। ভালো ছাত্র হইছে এই জন্য 3 ঘন্টার থেকে 10 মিনিট বাড়ায় দেওয়ার নিয়ম নাই। দুর্বল খারাপ ছাত্র হইছে এই জন্য 3 ঘন্টার আগে ধাক্কা দিয়া বের করে দেওয়ার নিয়ম নাই। লেখলেও 3 ঘন্টা, না লেখলেও 3 ঘন্টা সময় দেওয়া হবে। খেয়াল করেন বাবারা, তবে কে ভালো আর কে খারাপ এটা পরীক্ষার হলে প্রমাণ হবে না রে বাবা। যেদিন রেজাল্ট দিয়ে দিবে ওই দিন বোঝা যাবে কে ভালো আর কে খারাপ। পরীক্ষার রেজাল্ট যেদিন দিয়ে দেয়, রেজাল্ট পাইয়া একদল চেহারা উজ্জ্বল হয়ে যায়, হাসতে হাসতে বাড়ির দিকে চলিয়া যায়। আব্বা আম্মা সন্তানের ভালো রেজাল্ট দেখিয়া খুশির ঠেলায় মানুষকে মিষ্টিও খাওয়ায়। আর একদল তাকায় দেখবেন বাবা রেজাল্টটা খারাপ, ফেল করে ফেলেছে। রেজাল্ট খারাপ দেখিয়া মনটারে নারাজ করিয়া চেহারা মলিন করিয়া বাড়ির দিকে চলিয়া যায়। শুধু তাই নয়, এই বাংলাদেশে এমন প্রমাণ আছে রে বাবা, পরীক্ষায় ফেল করিয়া ফাঁসি দিয়া বিষ খাইয়া মারা গেছে। বলেন না আছে না না?
এর মুসলমান আমার বাবা, এই দুনিয়ার জমিনটাও পরীক্ষার হল। বাজান রে, পরীক্ষার হলে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন।
এই পরীক্ষার হলের ভিতরে দুই ধরনের ছাত্র ছাত্রী আছে, খেয়াল করেন বাজানেরা। একদল ভালো ছাত্র ছাত্রী, আর একদল দুর্বল খারাপ ছাত্র ছাত্রী।
ভালো ছাত্র ছাত্রী কারা? তো ইবাদত করে যারা তারা ভালো ছাত্র, ইবাদত করে না যারা তারা খারাপ ছাত্র। ইবাদত করনেওয়ালা ভালো ছাত্রের জন্য যেই যেই সুবিধা,
ইবাদত না করনেওয়ালার জন্য একই সুযোগ সুবিধা। বলে কেমনে কেমনে? ইবাদত করনেওয়ালা যে নদীর মাছ খাইতে পারবে, ইবাদত না করনেওয়ালাও একই নদীর মাছ খাইতে পারবে, কোনো বাধা নাই। ইবাদত করনেওয়ালা যেই গাছের ফল খাইতে পারবে, ইবাদত না করনেওয়ালাও একই গাছের ফল খাইতে পারবে, কোনো বাধা নাই।
ইবাদত করনেওয়ালা যে রাস্তা দিয়ে হাঁটতে পারবে, ইবাদত না করনেওয়ালাও একই রাস্তা দিয়ে হাঁটতে পারবে, কোনো বাধা নাই। ইবাদত করনেওয়ালা যেই নলকূপের পানি পান করতে পারবে, ইবাদত না করনেওয়ালাও একই নলকূপের পানি পান করতে পারবে, বাধা নাই। তবে কে ভালো আর কে খারাপ
এটা পরীক্ষার হলে প্রমাণ হবে না রে বাবা। যেদিন রেজাল্ট দিয়ে দিবে ওই দিন বোঝা যাবে কে ভালো আর কে খারাপ। বলে কোন দিন রেজাল্ট দিবে দুনিয়ায়? কয় না না,
হাশর ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন রেজাল্ট দিয়া দিবেন। ওই দিন রেজাল্ট দেওয়ার পরে বান্দার হালাত কেমন হবে আল্লাহ তাও কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuh ওয়া তাসওয়াদ্দু wujuh ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহ হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলে হাসর ময়দানে রেজাল্ট দেওয়ার পরে এক দলের চেহারা হয়ে যাবে কালো আর এক দলের চেহারা উজ্জ্বল। যাদের রেজাল্ট খারাপ ওই দিন তাদের চেহারা কালো হয়ে যাবে, যাদের রেজাল্ট ভালো ওই দিন তাদের চেহারা উজ্জ্বল হয়ে যাবে। কালো চেহারাওয়ালাকে আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ও কালো চেহারাওয়ালারা, আজকে তোমরা জাহান্নামের আযাব ভোগ করতে থাকো, ঈমান আনার পরে আবার কুফরি কেন করেছিলা? এই জন্য জাহান্নাম তোমাদের জন্য বরাদ্দ করা হলো। ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত উজুহুহুম, আজ যাদের চেহারা উজ্জ্বল তাদেরকে বলবে তোমাদের আজকে কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, রেজাল্ট তোমাদের বড় ভালো, আজকে থেকে তোমরা আবাদুল আবাদ অনন্তকাল আমি মাওলার রহমতের চাদরের নিচে বসবাস করবা। সুবহানাল্লাহ বলেন।
মুসলমান আমার বাবা, তাহলে কি বুঝতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন
আমাদেরকে দুনিয়ার জমিনে পরীক্ষা করার জন্য পাঠাইলেন। এদিকে তাকান আমার বাবা, তাহলে এই দুনিয়াতে আমরা কেউ আসতে পারি নাই, জবান থাকলে খুলে বলেন পাঠাইছেন কে?
বানাইছেন কি দিয়া? নাপাক পানি দিয়া। কন্যা বানাইছে কি দিয়া? নাপাক পানি দিয়া। 3 নাম্বার বানাইছেন কেন? ইবাদত করার জন্য। বলেন কেন বাবা? ইবাদত করার জন্য আল্লাহ বানাইছেন।
4 নাম্বার কথা শেষ, ইবাদত করলে আল্লাহ কি দিবেন, না করলে কি দিবেন, কথা শেষ। খেয়াল করেন বাবা।
আবার বলতেছি, 1 নাম্বার ইবাদত, 1 নাম্বার আল্লাহ বানাইছেন, আমরা আসতে পারি না, আল্লাহ পাঠাইছেন।
2 নাম্বার বানাইছেন নাপাক পানি দিয়া, 3 নাম্বার বানাইছে ইবাদত করার জন্য, 4 নাম্বার ইবাদত করলে আল্লাহ কি দিবেন, না করলে কি দিবেন, খেয়াল করেন আমার বাবারা। ইবাদত করলে আল্লাহ কি দিবেন কোরআনে আল্লাহ বলে দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ওয়া মান ইউতিল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা
সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ কয়, ইমানদারেরা, তোমরা ঈমান আনছো, এবার ঈমান আনার পরে যদি নেক আমল করতে পারো, নেক আমল মানে ইবাদত, যদি তোমরা ইবাদত করতে পারো, তোমরা আমি আল্লাহরে দিবা ইবাদত। খেয়াল করেন আমার বাবা,
আল্লাহ পাক বলে, তোমরা আমি আল্লাহকে দিবে ইবাদত,
আমি আল্লাহ তোমার ইবাদত এবং আমার রহমতকে সমন্বয় করিয়া, তোমার ইবাদত এবং আমার রহমতকে সমন্বয় করিয়া আমি আল্লাহ তোমার থেকে নেব ইবাদত, আর তোমারে আমি দিয়া দিব আমার জান্নাত। সুবহানাল্লাহ।